আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। আলুগুলা কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব।
দাও। হুম।
আলু থেকে পানি বের হয়ে গিয়েছে, পানিটা এবার ফেলে দিব।
হ্যাঁ।
পাতিলে এবার তেলটা ঢেলে দিব। একটা বোলের ভিতরে পরিমাণ মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি।
দাও।
আলুটা অর্ধেক দিয়ে দিব বোলের ভিতরে, দিয়ে চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে দিব। সবগুলা দিলে পানি কেটে যাওয়ার চান্স ছিল, তাই আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়ার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
বলো।
তেল গরম হয়ে গিয়েছে, এবার আলুটা তেলের ভিতর দিয়ে দিব।
দাও। অল্প মানে অর্ধেক ভাজা হলে।
হালকা ভাজা হলেই তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ, একটা পাত্র নিয়ে আনো।
এই পাওয়া যাবে তো পাতিলগুলো?
হ্যাঁ হ্যাঁ।
না, এই হাতে রাখি, এই গোড়া।
ওরে আল্লাহ রে। হ্যাঁ বলো।
হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিব। কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিব। বাকি আলুগুলা তেলের ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ
বাকিগুলাও ভেজে নিয়েছি, নিয়ে এবার ঠান্ডা করতে দিব।
বলো।
ঠান্ডা করে দ্বিতীয়বারের মতো আবার ভেজে নিব ফ্রেঞ্চ ফ্রাইগুলো। পাশাপাশি আমি অন্য চুলায় নুডলস সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে তুলে নিব। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানালে অনেক মুচমুচে হয়। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন যে কেমন হচ্ছে। দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মুচমুচে হয়েছে, শব্দ শুনেই বোঝা যাচ্ছে। খেতেও অনেক ভালো লাগবে। নুডলস রান্না করার জন্য পাতিলে তেল গরম করে নিয়েছি। এবার পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিব। এবার ডিমটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নিব ডিমটা।